মৃত ব্যক্তির জন্য ৪ দিন ও ৪০ দিন পর সমাজের সবাই দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়া ও খতম দেওয়া কি সওয়াবের কাজ? আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালামু আলাইকুম হালাল কুবুর, এটা কি ঠিক কিনা? মৃত ব্যক্তির জন্য ৪ দিন ও ৪০ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। আমি দেখেছি যেটা, কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আব্বার জন্য। আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন, উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে? আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ, কারণ উনি আমার বাপের লেগে কান্দে কে, আমারই চোখ দিয়ে পানি বের হয় না আমার বাপের লেগে। ঘটনাটা এরকম, তাই না? আপনার বাবার জন্য আপনি কাঁদবেন, ভাগ করে কাউরে এনে কান্না করানোর দরকার নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনি দোয়া করবেন। ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিশ্বনবী শিখিয়ে গেছে যেমন। বিশ্বনবীর জীবদ্দশায় বিশ্বনবী ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে